Hello viewers, welcome my channel. আশা করি আপনারা সবাই ভালো আছেন এবং আমিও ভালো আছি। আমার নাম পরাণ, আমি রোমানিয়া সুসুবা শহর থেকে বলছি। সো বরাবরের মতন আমি আজও আপনাদের মাঝে আরেকটি নতুন ভিডিও নিয়ে হাজির হয়েছি। তবে আজ আমি আপনাদের মাঝে যে ভিডিওটি শেয়ার করবো, আসলে যারা বর্তমানে রোমানিয়াতে রয়েছেন এবং রোমানিয়া থেকে ইউরোপে পশ্চিমা দেশগুলোতে যাওয়ার জন্য প্রস্তুতি নিতেছেন তাদের সম্পর্কে কিছু সতর্কতা বার্তা নিয়ে আমি আজ হাজির হয়েছি। তবে ভিডিওটি শুরু করার আগে আমি আপনাদের কাছে আরেকটি রিকোয়েস্ট বা অনুরোধ করতে যাচ্ছি, আর সেটি হচ্ছে যে যদি আপনি আমার এই চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে অবশ্যই আমার এই চ্যানেলটি একটি সাবস্ক্রাইব ও শেয়ার করবেন। ও হ্যাঁ, অবশ্যই আপনাদের মতামত ও মন্তব্যগুলি আমার এই ভিডিও কমেন্ট বক্সে লিখবেন। সো বরাবরের মতন আমি ভিডিওতে চলে যাচ্ছি এবং আপনাদেরকে কিছু তথ্য দিতে যাচ্ছি, যেটা আপনারা জানেন সাম্প্রতিক রোমানিয়া এবং বুলগেরিয়া সেনজেন হয়েছে এবং এই সেনজেনের সুযোগে অনেক রোমানিয়া প্রবাসী ভাইরা তারা এই trc কার্ড দিয়ে সেন্ট্রাল ইউরোপে যাওয়ার জন্য প্রস্তুতি নিচ্ছে এবং অনেকে আগ্রহে বসে রয়েছে সেন্ট্রাল ইউরোপে যাওয়ার জন্য। কিন্তু আজ এপ্রিল মাসের 15 তারিখ এবং আপনারা জানেন এক সপ্তাহে অনেক কিছু পরিবর্তন হয়েছে। বিগত এক সপ্তাহ প্রথম 1 তারিখ থেকে 7 তারিখ পর্যন্ত কোনো ঝামেলা ছিল না এই এয়ারপোর্টে, বুখারেস্ট এয়ারপোর্টে। কিন্তু এখন বর্তমানে অনেক ঝামেলা হচ্ছে এবং অনেক ঝামেলার সম্মুখীন হওয়ার পরে আপনাদেরকে ছাড়ছে। সো একটা কান্ট্রি সেনজেনে যখন প্রবেশ করে তাদের প্রথম অবস্থা অনেক ইনকোয়ারিং থাকে, এটা আপনারা সবাই জানেন। তো এই জন্যই প্রথম এক সপ্তাহে আপনারা দেখেছেন আমার বিগত কয়েকটা ভিডিও, সেনজেনে যারা এখান থেকে প্রবেশ করেছে তাদের কোনো ঝামেলা হয় নাই। কিন্তু এখন বর্তমানে অনেকটা ঝামেলা করতেছে, আপনাদের trc কার্ডটা চেক করতেছে। চেক তো আগেও করতো, কিন্তু দেখা যাচ্ছে যে আগে চেক করলে তত এরকম না, হালকা চেক করতো, কিন্তু এখন কঠোরভাবে তারা চেক করতেছে এবং যে কোনো এশিয়ান লোকেকে দেখলে বিগত কয়েকদিন আগে, আজ হচ্ছে 15 তারিখ, বিগত কয়েকদিন আগে বলতে প্রায় অনেকে deport খেয়েছে। যেমন আমার জানা মতে 3 জন অলরেডি deport খেয়েছে এবং আরও 5 জন পুলিশের হেফাজতে রয়েছে। উকিল ধরছে অবশ্যই, তারা উকিল ধরছে এবং তারা উকিল ধরার পর তাদের কেস এখন পর্যন্ত মীমাংসা হয় নাই, তবে উচ্চ আদালতে নেওয়ার জন্য তারা দাখিল করতেছে। এর মতন একটা চেকপোস্ট বসাচ্ছে এবং শুধু এশিয়ান লোকদেরকে ডেকে তাদেরকে পাসপোর্ট এবং trc কার্ড চেক করতেছে। তো আপনারা একটু নিশ্চিত হবেন যে আপনাদের trc কার্ড ভ্যালিড আছে কিনা। যদি ভ্যালিড না থাকে তাহলে মহা বিপদে আপনারা পড়বেন, যে বিপদটা পড়ে 3 জন লোক অলরেডি deport খেয়েছে। তো যেভাবে deport খেয়েছে সেটা হচ্ছে যে আপনার trc কার্ডের মেয়াদ আছে, মেয়াদ বলতে কি আপনার trc কার্ডে এক্সপায়ার আছে হতে পারে 2025 পর্যন্ত, কিন্তু ইনসাইড অথবা অনেক ভাইরা আছে যে নতুন আসলো, নতুন আসার পরে একটা কোম্পানিতে কাজ করলো 2-1 মাস, তারপরে আপনার ওখান থেকে হচ্ছে নিজেরা বের হয়ে এসে পড়েছেন এবং বের হওয়া আসার কারণে ওই কোম্পানি হলে অটোমেটিক আপনার কন্ট্রাক্টটা হলো ক্যান্সেল করে দিয়েছে। এবং ক্যান্সেল করার কারণে হতে পারে আপনারা জানেন না, নতুন যারা আসছে তারা হতে পারে এই বিষয়টা জানে না। আবার আসে অনেকে জানে যে আপনার ওই কোম্পানিতে কাজ ভালো লাগে নাই এবং ওই কোম্পানি থেকে বের হয়ে এসেছেন এবং বের হওয়ার কারণে আপনার কোম্পানি হলে আপনার জন্য বসে নয় নাই এবং সেই অনুসারে আপনার কোম্পানি কখনো আপনাকে ট্যাক্স দিবে না। ট্যাক্স না দেওয়ার কারণে আপনার কন্ট্রাক্ট পেপারটা ক্যান্সেল করে দিচ্ছে ভিতরের সিস্টেম, যেটা ইমিগ্রেশন রুলস অনুসারে ওয়ার্ক ডিপার্টমেন্টের সিস্টেম। তো এই বিষয়টা তখনই বুঝতে পারবেন যখন অন্য একটা কোম্পানিতে কাজ করবেন এবং অন্য একটা কোম্পানি থেকে trc কার্ড বের করার জন্য প্রস্তুতি নেবেন বা সম্মুখীন হবেন, তখনই বুঝতে পারবেন আমার এই কন্ট্রাক্টটা কবে ক্যান্সেল করে দিয়েছে। হতে পারে আপনার কন্ট্রাক্টটা একটা কোম্পানিতে আপনি 2 মাস কাজ করলেন, 2 মাস পরে থেকে আপনার রান হয়ে আসে বললেন এবং আপনার কোম্পানি কন্ট্রাক্ট অটোমেটিক ক্যান্সেল করে দিল। তারপর 5 মাস পরে আপনার অন্য একটা কোম্পানিতে ধরার জন্য চেষ্টা করলেন, তখনই আপনি এই ফিজিক্যালভাবে কতটা যে সম্মুখীন হবেন তা বলে বোঝাতে পারবো না। কারণ আপনার কন্ট্রাক্ট ক্যান্সেল হওয়ার পরে আগামী 3 মাসের মধ্যে নতুন একটা কোম্পানি ধরে trc কার্ড বের করতে হবে। কিন্তু এই যে 5 মাস যে হয়ে গেল, আপনি নিজে টের পাচ্ছেন না বা বুঝতে পারতেছেন না যে আপনি ভাবতেছেন যে 5 মাস সমস্যা না, আমার trc কার্ডের মেয়াদ আছে, কিন্তু মেয়াদ থাকা অবস্থা আমি অন্য কোনো কোম্পানিতে trc কার্ড করতে পারবো। কিন্তু এটা আসলে ভেবেন না, কারণ এটা ভেবে আজকে এই যে 3 জন লোক deport খেয়েছে, যদিও তারা কোম্পানিতে অল্প সময় কাজ করেছে এবং তারা ভেবেছিল যে আমার trc কার্ডের মেয়াদ আছে এবং trc কার্ডের মেয়াদ থাকার কারণে আমি সহজভাবে ইমিগ্রেশন ক্রস করতে পারবো এবং একটা রিস্ক নিয়েছিল। জানি এই রোমানিয়াতে অনেক সাপ্লাই কোম্পানি রয়েছে, অনেক সমস্যাও আছে, এটা আপনারা বুঝতে পারতেছেন, সবাই সব জায়গা থেকে কিছু না কিছু অনুভব করতে পারতেছে। এই মুহূর্তে আমি একটাই পরামর্শ দিতেছি, সেটা হচ্ছে যে আপনারা চিন্তা ভাবনা করে এই রোমানিয়া থেকে সেন্ট্রাল ইউরোপে যাবেন। কারণ যদিও এটা এপ্রিল মাস এবং হতে পারে আর 7-8 মাস রয়েছে এই বছর শেষ হতে, তো তখন ফুল সেনজেন হবে। আপনারা জানেন রোমানিয়া প্রাইম মিনিস্টার মার্সেল চোলাকো ফুল সেনজেন হওয়ার জন্য ঘোষণা দিয়েছে 2024-25-এর প্রথম দিকে। তো আপনারা ধৈর্য ধরেন, ধৈর্যের ফল অবশ্যই পাবেন। আর শুধু শুধু কোনো ঝুঁকি নিয়ে এই সেন্ট্রাল ইউরোপে যাওয়ার জন্য চেষ্টা করেন না, কারণ আগের তুলনায় অনেকটা কঠিন হয়েছে। আগে এক সপ্তাহ পর কোনো চেকই হতো না, সিম্পলভাবে গেত। যেমন আমার কয়েকটা ভিডিও প্রথম দিয়েছিল, যারা অস্ট্রিয়া গিয়েছে, তারা গ্রিসে গিয়েছে, পোল্যান্ডে গিয়েছে, ইটালি গিয়েছে, তাদের কোনো সমস্যা হয় নাই। প্রথম 1 থেকে 7 দিনের মধ্যে কোনো সমস্যা হয় না। কিন্তু এই 7 তারিখ পর থেকে প্রচুর ঝামেলা করতেছে। ইদানিং 9 তারিখে যে deport খেয়েছে, 9 তারিখে আরও 5 জন দেশি বাইরে রয়েছে পুলিশ ক্যাম্পে, তাদেরও কেস লড়াই চলতেছে, তারা উকিল ধরছে এবং উচ্চ আদালতে আপিল করবে। তো হতে পারে তারা অ্যাসাইলামে কেস মারবে। তো যদি ভাগ্য ভালো থাকে অ্যাসাইলামে কেস মারলেও তারপর এখানে থাকার জন্য একটা স্কোপ পাবেন। কিন্তু deport খেলে তো একবার আপনার গো বাংলাদেশ। এখন ডিপোর্টটা খায় কীভাবে আপনারা অবশ্যই ইন্ডিকেট করতে পারতেছেন। আর সেটা হচ্ছে যে অনেক কোম্পানি থেকে যখন সেরে আসে এবং সেরে আসার পর কোম্পানিকে যখন এই ইমিগ্রেশন থেকে ফোন দেয়, অর্থাৎ এয়ারপোর্টে থেকে যখন ফোন দেয় কোনো কোম্পানিকে, এবং কোম্পানি ফোন দেওয়ার পরও কোম্পানি যখন নেগেটিভ রেসপন্স দেয়, অর্থাৎ হতে বলে যে না আমার এই কোম্পানি লাগে না, এই কোম্পানি সে রান হয়ে গেছে, মানে সে পালিয়ে গেছে গা, তখনই পালিয়ে যাওয়ার উদ্দেশ্য করে যেখানে যে অফিসার আছেন, আসলে সব অফিসারের মাইন্ড এক না, হয়তো পারে আপনার এক সময় এক অফিসার ভালো মাইন্ড নিয়ে বসে থাকে, আবার এক সময় আছে খারাপ মাইন্ড নিয়ে। যখন খারাপ মাইন্ড নিয়ে বসে থাকে দেখা যাচ্ছে ওই অফিসারই আপনাকে deport করে দেওয়ার জন্য সিদ্ধান্ত নেয়। ওখানেও পুলিশের মধ্যে উচ্চ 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 পদের লোক রয়েছে, তো সবাই এক না, অনেকে আবার ছেড়েও দিয়েছে, নর্মালভাবে ছেড়ে দিয়েছে। সর্বশেষভাবে আমি একটাই কথা বলতে চাচ্ছি, আর সেটা হচ্ছে যে আপনারা যে যেখান থেকে যাবেন, এই রোমানিয়া থেকে যদি সেন্ট্রাল ইউরোপে যাওয়ার ইচ্ছা থাকে তাহলে অবশ্যই কোম্পানিকে জানিয়ে যাবেন, এবং কোম্পানি না জানিয়ে গেলে অবশ্যই আপনার যে কোনো ধরনের বিপদ হতে পারে। তো সবাইকে ধন্যবাদ জানাচ্ছি আমার এই ভিডিওটির সাথে থাকার জন্য। এছাড়া আপনাদের যদি কোনো মতামত ও মন্তব্য থাকে তাহলে অবশ্যই আমার এই ভিডিও কমেন্ট বক্সে লিখতে পারেন।